বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি আজকে একটু ব্যতিক্রম হবে, অবশ্যই খেয়াল করে শুনবেন। আর বাংলাদেশ নয়, সারা বিশ্বের সমস্ত মুসল্লি, সমস্ত ইবাদতকারীকে আমি বিষয়টা বলবো যে আজকের আলোচনাটি খেয়াল করে শুনবেন। আর এখান থেকেই আপনাদের পাওনা, আপনাদের লস লাভ সমস্ত কিছু খুঁজে পাবেন ইনশাআল্লাহ। সেই বিষয়টি হলো, দেখুন যে আমরা কিন্তু মসজিদে যাই, মাহফিলে যাই বা কোথাও কোনো বাড়িতে যাই, একটা জিনিস দেখতে পাই যে দেখবেন মানুষ তসবিহ হাতে নিয়ে আল্লাহর জিকির করে বা কতবার এই সূরাটি পাঠ করছে এটি গুনে গুনে পড়ে। তো এরপরে দেখা যায় যে জীবনে সেই মানুষটি কতগুলো দান করেছে, কতগুলো উপকার মানুষকে করেছে, এই জিনিসগুলো তিনি হিসাব রাখে। যাক, সেগুলোতে যাব না। আজকের আলোচনাটি হলো কি, যারা তসবিহ হাতে নিয়ে জিকির করে তাদের কি পাপ আর তাদের কি লস, তাদের কি ক্ষয়ক্ষতি, আজকে এই বিষয়ে আলোচনাটি হবে ইনশাআল্লাহ। দেখুন, আমি একটা যুক্তি দাঁড় করে বলতে হবে, আর না হয়তো বোঝাটা মুশকিল হয়ে যাবে। যেমন আমার মুর্শিদ যিনি, তিনি একদিন কি করলেন, তার যখন পিরালি করার বয়স দুই তিন বছর হয়েছে, তখন তিনি একজন ভক্ত তাকে বললেন যে হুজুর, আমার সাথে একটি জায়গায় যাবেন, আমাকে দাওয়াত করেছে, পাশাপাশি আপনাকেও নিয়ে যেতে বলেছে, তো যদি দয়া করে আসেন আমরা গুরুভক্ত দুজনেই যাব। তখন মুর্শিদ বললেন ঠিক আছে চলো। তো যাওয়ার পরে দেখতেছে ওই ঘরে ওই ব্যক্তি আরো একটি পাগলকে দাওয়াত দিয়েছে। তো সেই পাগলের গলার মধ্যে তসবি আছে কমপক্ষে বিশ তিরিশটা, এরকম গলার মধ্যে ঝুলিয়ে সে কি করতেছে, সে মুড়ি খাইতেছিল। তখন ওই ঘরে গিয়ে যখন আমার মুর্শিদ বসেছিলেন, দেখেন এই ঘটনাটি আমার জন্মেরও আগে, যে আমার মুর্শিদকে তো আমি খুব শেষেই পেয়েছি। তো আমার যে ভাইটি ছিল সে বলতেছে যে হুজুর আপনি এখানে বসেন, এরপরে তিনি হুজুর পানি দিলে ওইখানে খাওয়া দাওয়া করব। এরপরে কি করলেন যে ওই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করতেছে যে পাগলের যে গলার মধ্যে বিশ ত্রিশটা তসবি দেওয়া। তখন আমার মুর্শিদ জিজ্ঞাসা করতেছেন কিরে ভাই, আপনার গলার মধ্যে এগুলা কি? তখন সে পাগল বলতেছে, কেন দেখো না, এগুলা তসবি তসবি। বাবারে, এত তসবি তোমার গলার মধ্যে, এই তসবি দিয়ে তুমি কি করো? তখন পাগল রাগান্বিত হয়ে বলছে, বোঝো না, এগুলো তো জপি জপি, আল্লাহর নাম জপি। ও আচ্ছা আচ্ছা। তখন আমার মুর্শিদ তাকে বললেন যে আপনি জপেন তো ভালো কথা, আপনি খাচ্ছেন মুড়ি, এই মুড়ি যে খাচ্ছেন এটা কিন্তু আল্লাহর একটা নেয়ামত খাচ্ছেন। এই মুড়ি কিন্তু আপনি হাতের কষে নিয়ে মুখে দিচ্ছেন আর খাচ্ছেন। আপনি কয় পিস মুড়ি মুখের মধ্যে দিয়েছেন, চাবাচ্ছেন, এটা কি আপনি জানেন? কারণ আল্লাহর নেয়ামত আপনি কোষ করে খাচ্ছেন, অগণিত খাচ্ছেন, চাবাচ্ছেন, একটাও কিন্তু আল্লাহর নেয়ামত গুনে গুনে খাননি। কিন্তু হে পাগল, আপনি তো স্বার্থপর, আল্লাহর নেয়ামত আপনি খাচ্ছেন না গুনে, আর আল্লাহকে সেই তসবি ছড়ার মধ্যে দিচ্ছেন গুনে গুনে। তখন পাগল মুড়ি মুখে চাবানো অবস্থায় সে থেমে গেছে। থেমে গিয়ে আমার মুর্শিদের দিকে তাকিয়ে আছে, বলতেছে যে আসলে এই জিনিসটা তো চিন্তা করিনি যে আল্লাহর নেয়ামত কোষ ভরে খাচ্ছি, একটা একটা করে গুনে খাচ্ছি না, আর আল্লাহর নাম ডাকছি, এ আবার একটা একটা করে গুনে গুনে আল্লাহকে দিচ্ছি, আল্লাহরটা আমি অগণিত নিচ্ছি। তখন সেই পাগল তসবিগুলো তার গলা থেকে খুলে ফেলল। খুলে তখন আমার মুর্শিদের পায়ে ধরেছে, বলেছে, আজকের এই শিক্ষাটা আমি আপনার কাছ থেকে পেলাম যে আল্লাহর থেকে আমরা অগণিত খাবার খাচ্ছি, যা গুনে খাচ্ছি না, কিন্তু আল্লাহকে গুনে গুনে দিচ্ছি। আজকার পর থেকে অগণিত আল্লাহর খাওয়া খাবো এবং আল্লাহর অগণিত গণা গণব, যে গণার কোনো বাজ বিচার নেই, যে আল্লাহকে কতবার ডেকেছি এটার কোনো হিসেব কিতেব নেই, আল্লাহর খাবার কত খেয়েছি আর আল্লাহকে কতবার ডাক দিয়েছি এর কোনো হিসেবের দরকার নেই। যে আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে শুধু ডাকবো, কতবার ডাক দিয়েছি এটা আমার মনে রাখার দরকার নেই, কারণ আল্লাহ তো আমাকে ঠেকিয়ে দিবে যে তুমি আমার নেয়ামত খেয়েছো অগণিত, আর আমাকে তুমি দিয়েছো গনিয়ে গনিয়ে। তখন কিন্তু আল্লাহ তাকে আটকিয়ে দেবে। আপনারা কি বলেন?
আচ্ছা, তো এখন আমি যেটি বলবো যে মানুষ যদি মানুষের উপকার করে তাহলে কয়টা উপকার করেছে মানুষের, এটাও কিন্তু হিসেব রাখে। এবং মানুষের কয়বার দাঁড় দিয়েছে, কয়বার ওই মানুষকে উপকার করেছে, সেটাও কিন্তু মনে রাখে। দেখবেন যে আল্লাহ যে আপনার কত উপকার করতেছে। আপনি শ্বাস প্রশ্বাস আপনি নিচ্ছেন আনছেন, কত আরামের সাথে আছেন, শ্বাসটা খালি আপনি তিরিশ সেকেন্ড বন্ধ করেন, ভিতরে জ্বলে পড়ে আসবে। তো সেই শ্বাস বন্ধ করে বা হাফ বন্ধ করে দিলেও কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আল্লাহ কিন্তু আপনাকে সেই নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধন রত্নে না কুলাইতো, এত সস্তা নাই কোনো ধন, তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। তাহলে সেই শ্বাস প্রশ্বাসের সাথে আল্লাহ কয়বার যাচ্ছে ভিতরে, কয়বার আসছে, এই হিসাব কিন্তু আল্লাহর আছে। আর আমরা কিন্তু অগণিত শ্বাস নিচ্ছি আর ছাড়ছি, হুঁশ রাখছি না। তাহলে আল্লাহর নিয়ামত, সেই খাবার আমরা গুনে খাচ্ছি না, আল্লাহকে দিচ্ছি গুনে গুনে। আপনারা কি বলবেন শুনে? আসলে কি এটা ঠিক? তবে এবার আসবো আসল দিক, এই কথার কোন দিক, সেটি হলো দেখুন যে পৃথিবীতে অনেক প্রেমিক ছিল, লায়লা মজনু ছিল, শিরি ফরহাদ ছিল। তাহলে একজন আরেকজনকে কিন্তু স্মরণ করত। সারা দিনে যে কয়বার তাকে স্মরণ হতো এটা কিন্তু কেউ মনে রাখেনি, যখন ইচ্ছা তখনই স্মরণ হয়েছে, তার কথা ভাবছে। এই পৃথিবীতে আল্লাহকে কয়বার ডেকেছি, আল্লাহর কাছে আমি একটা ক্ষুদ্র প্রেমিক আর আল্লাহ মহাপ্রেমিক, যে আমি তার প্রেমে ফানাফিল্লা হয়ে সারাদিনে তার কয়বার নাম জপেছি তা কিন্তু গুনে গুনে রাখেনি। একজন প্রেমিক তার প্রেমিকাকে স্মরণ করেছে, তাকে সারাদিনে কয়বার স্মরণ করেছে এটা কি গনে রাখছে? এটা কিন্তু গনে রাখেনি। কারণ কি? কারণ ফানাফিল্লার হালে মানুষ কাকে কয়বার স্মরণ করে এটার কোনো হিসাব নেই। তাহলে হিসাব ছাড়াই তো প্রেম হয়। তবে হে সমস্ত জগতবাসী, এখন আপনি বাহ্যিকভাবে আসেন, আপনি যাকে ভালোবাসেন তাকে যদি আপনি সারাদিনে কয়বার তার নামটা নিয়েছেন, কয়বার তাকে স্মরণ করেছেন, কয়বার তাকে খোঁজ করেছেন, এটা প্রত্যেকদিন খাতায় লিখে রাখবেন। এরপরে যদি সপ্তাহ পরে যদি বা এক মাস পরে আপনার সাথে সেই প্রেমিকের সাক্ষাৎ হয়, তখন তাকে আপনি খাতাটা দেখাবেন যে প্রতিদিন তোমাকে আমি এতবার স্মরণ করেছি। আবার এক সপ্তাহ পরে আবার এসেছে, আবার আপনি দেখাচ্ছেন যে আমি প্রতিদিন তোমাকে এতবার স্মরণ করেছি। তাহলে সে কিন্তু বলবে যে আমাকে স্মরণ করে বলে সে আমাকে বলে।
সে কিন্তু একটা সময় রাগান্বিত হতে পারে যে তুমি যে আমাকে এতবার স্মরণ করেছো, লিখে রেখেছ, আর আমি যে তোমাকে দমে দমে স্মরণ করি, আমি তো একদিনও বললাম না। তাহলে এদের মধ্যে প্রেমের ফাটল ধরবে। তাহলে যে প্রেমিক তার আরেক প্রেমিককে যখন স্মরণ করবে, কয়বার করেছে এটা কি আর মনে আছে? তা আল্লাহকে আমি কয়বার স্মরণ করছি, শ্বাস প্রশ্বাসে আল্লাহ আল্লাহ আল্লাহর নাম নিচ্ছি, তিনি কি যদি আমি গনে গনে ডাকি, তাহলে আমি তো এই গণার মধ্যেই তাকে দিচ্ছি ফাঁকি। তাহলে আমার যে আছে সেই হাসরের বাকি, সেখানে যদি আমাকে দেয় যাকি, সমস্ত নেক আমল পড়ে যাবে। শেষে ধরে থাকবে কি জানেন? সেটাই ধরে থাকবে প্রেম, যে আমি আল্লাহর জন্য কতবার প্রেমে ফানাফিল্লা হয়েছে আমি নিজেও জানি না। সেই ফানাফিল্লার হালে গিয়া মানুষ তখন বিভোর হয়ে যায়, তখন তার মনেই নেই, শুধু তার নাম জানতে অজান্তে জপতেই থাকে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আমি বলবো আল্লাহকে যদি কেউ ডাকে তাহলে গণে ডাকবেন না, অগণিত আল্লাহর নেয়ামত খাবেন, অগণিত ডাকবেন। তবে মনের মধ্যে একটা আন্দাজ থাকতে হবে, তার নেয়ামতের চেয়ে বেশি যেন তাকে ডাকা হয় আনুমানিকভাবে। তাহলে কি যে তাকে ডাকা, তাকে স্মরণ, স্মরণেরই আরেক নাম হলো নামাজ, নামাজেরই আরেক নাম হলো স্মরণ। স্মরণ করাও কিন্তু নামাজ। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি করেছি, আল্লাহকে অগণিত ডাকুন। আপনার প্রেমিককে কতবার ডেকেছেন আপনার কোনো গণা বাছা নেই, তখন সেই প্রেমে ফানা ফিল্লা হলেই কিন্তু আল্লাহর সাক্ষাৎ পাবেন, আল্লাহর দর্শন লাভ করতে পারবেন, আল্লাহ আপনার মধ্যে বিলীন হবে। আর যদি গুনে গুনে শুনে শুনে গুনে গুনে, তাহলে কিন্তু আল্লাহও কিন্তু গোনা শুরু করবে, তখন কিন্তু আর আমার উপায় থাকবে না। তাই পীর ফকিরদেরকে বলছি, বা যারা মোটামুটি তরিকতের পথে আছেন তাদেরকে বলছি, শরীয়তের লোকেদেরকে বললে হয়তো এই কথাগুলো নাও মানতে পারে, তারপরও আমি সকলের জ্ঞানের উপরে ছেড়ে দিলাম। যদি আপনাদের কথায় এরকম কিছু আসে যে কথাগুলো ঠিক, তাহলে কমেন্ট করুন, যদি কথাগুলো ব্যাঠিক তবুও কমেন্ট করুন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।